হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা তৈরি করেছি সেটা যারা টিস্প্রিংয়ে নতুন আসতেছেন এবং বিভিন্ন এবং টিস্প্রিংয়ের ডিফল্ট ডিজাইন ছাড়া জাস্ট বিভিন্ন ধরনের টেক্সট বা টেক্সট ডিজাইন বা ভেক্টর ডিজাইন আপনার ইলাস্ট্রেটরে তৈরি করতে চাচ্ছেন, তো এটা কেমনে তৈরি করবেন জাস্ট তারই একটা সিম্পল ভিডিও। এটা অ্যাডভান্স লেভেলের কোনো টিউটোরিয়াল নয়। আপনারা যারা নতুন illustrator কিভাবে ডিজাইন করবেন এবং কিভাবে ডিজাইনের টেক্সটটা আউটলাইন করবেন জাস্ট তার একটা সিম্পল ভিডিও। আর ডিজাইনটাকে কিভাবে একটু গ্রাঞ্জি ফিল আনবেন জাস্ট এটুকুই। তো চলেন শুরু করা যাক। আপনারা যে ডিজাইনটা দেখতেছেন এই ডিজাইনটা আমার নেওয়া, গুগল থেকে নেওয়া। তো এই ধরনের আপনার অনেক ধরনের ডিভাইডার্স আপনারা পাবেন, আর এগুলো আপনার ডিজাইন, আপনার টেক্সট ডিজাইনকে অনেক সুন্দর গ্রাঞ্জি ফিল এনে দিবে। তো এ কারণে আপনাদের পছন্দ, আপনাদের যেগুলো যেই ডিজাইন বা যেই ডিভাইডার্সগুলো ভালো লাগবে সেই ডিভাইডার্সগুলো আপনারা জাস্ট ডাউনলোড করে নেবেন এবং ইলাস্ট্রেটরের মাধ্যমে টেক্সট এবং আপনার এই ডিভাইডার্স বা রিবন বা ব্যাজের মাধ্যমে আপনার ডিজাইনটাকে আরও সুন্দর গ্রাঞ্জি ফিল আনতে পারবেন। তো চলেন কিভাবে শুরু থেকে এটা মডিফাই করা যাবে, এডিটেবল করে আমরা আমাদের এখান থেকে আমরা কিভাবে একটা ডিভাইডার্স নিয়ে আমাদের ডিজাইনটাকে ক্রিয়েট করি। তো যদি আপনি এর উপর ক্লিক করেন তো দেখবেন এটা এডিটেবল না, এটা পুরোটাই আপনি তখন নাড়াচাড়া করবে। তো এটা এডিটেবল করতে গেলে জাস্ট কিছু না, উইন্ডোজের উপর যাবেন, উইন্ডোজ এ ক্লিক করবেন অ্যান্ড then layer check করে দেবেন, এবং লেয়ার চেক করে দেওয়ার পরে এখান থেকে দেখছি যে তীর বাটনটা দেখতেছেন, তীর বাটন সবগুলো আনচেক করে দেবেন। আনচেক করে দেওয়ার পর জাস্ট আপনার সিলেকশন বাটন থেকে এখানে একটা ক্লিক করবেন, দেন দেখবেন আপনার এটা স্ক্রল করে আনবেন, দেখবেন যে কোথায় একটা স্কোয়ার, রেক্টেঙ্গুলার স্কোয়ার দেখা যাচ্ছে নীল কালারের। জাস্ট এইটা আনচেক করে দেবেন। আনচেক করে দিলে আপনার ডিজাইনটা এডিটেবল হয়ে যাবে। <clears throat> আপনি যে কোনোটা <clears throat> direct selection থেকে আপনি এটা সিলেক্ট করতে পারবেন। তো এখান থেকে আমরা একটা কোনো একটা ভালো একটা গ্রাঞ্জি একটা ডিভাইডার্স নেই, ধরেন এটাই নেই, জাস্ট এখান থেকে কন্ট্রোল সি কপি করলাম এবং একটা নিউ ফাইল, তো অবশ্যই নিউ এবং সেই ফাইলের ওয়াইড দিবেন 600 অ্যান্ড then height দিবেন 750। কন্ট্রোল ভি ক্লিক করবেন। এটা যদি আপনাকে বড় করতে হয় জাস্ট সিলেকশন বাটন দিয়ে এটা বড় করে নেবেন। আর আপনার কাজে আপনার ডিজাইনের সৌন্দর্যতা রক্ষা করার জন্য পারলে কন্ট্রোল আর চেপে রুলার করে নেবেন, রুলার বের করে নেবেন। রুলার দিয়ে জাস্ট ডিজাইনের শেপ যেটা আছে সেটা আপনারা রুলিং করে নেবেন, যাতে আপনার অন্য ডিজাইনগুলো আপনার আউট মানে ডিজাইনের বাইরে না যায়। তো জাস্ট এটা যদি কপি করেন, কন্ট্রোল সি, জাস্ট আমরা দুইটা ডিজাইন নিয়ে একটা সুন্দর একটা গ্রাঞ্জি ফিলিং একটা ডিজাইন তৈরি করব। অবশ্যই জুম করে নেবেন যাতে আপনার লাইনগুলো অবশ্যই একদম পারফেক্টলি সোজা হয়। পারফেক্টলি সোজা না হলে আপনার ডিজাইনটা বাঁকা হলে দেখতে খারাপ লাগবে। ওকে, আরেকটা ডিভাইডার আগে আগে এরপর এখানে আমরা টেক্সট দিই একটা। আমি আপনাদের দেখানোর জন্য জাস্ট জেনারেল একটা টেক্সট ইউজ করেছি, পাপা I love you. এবং এখানে আপনার ডিফল্ট ফন্ট এবং তাছাড়া আপনার ইনস্টল করা ফন্ট, অনেক গ্রাঞ্জি ফ্রি, অনেক গ্রাঞ্জি স্ক্রিপ্ট, বিভিন্ন ধরনের ফন্ট আপনি ফ্রিতে পাবেন। সেগুলো জাস্ট ডাউনলোড করে আপনার যে ফন্টটা পছন্দ হয় সেই ফন্টটা দিয়ে আপনি আপনার টেক্সট বেস ডিজাইনগুলো করবেন। জাস্ট আমি স্কাই ফল ডাউনটা নিলাম। অবশ্যই আপনার ডিজাইনের সঙ্গে মানানসই করে নিয়েই আপনি আপনার টেক্সট বেস যে ডিজাইনটা হবে সেটা সেই ফন্ট বাছাই করবেন, কারণ ফন্ট এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় বা গুরুত্বপূর্ণ এমন একটা জিনিস যা আপনার ডিজাইনকে অনেক সুন্দর একটা লুক এনে দিবে।
অবশ্যই যাতে দেখতে যান আপনাকে অনেক সুন্দর অনেক ভালো লাগে, অবশ্যই সেটা যাচাই করে নেবেন, না হলে আপনার যদি পছন্দ না হয় আপনার বায়ারের কখনো পছন্দ হবে না। Papa I love you, I am your proud, I am your proud, sorry এটা ডাবল হয়ে গেছে, I am your proud son. অবশ্যই আপনাদের চাইতে অনেক সুন্দর ডিজাইন করবেন, আমি জাস্ট দেখানোর জন্য আপনাকে একটা টেক্সট বেস ডিজাইনটা করে দেখাচ্ছি। I am your, এখানে মনে হয় আর কিছু ডিভাইডার্স দিলে অনেক সুন্দর লাগতো। কোনটা নেই, আচ্ছা এটা নেই, ডাইরেক্ট সিলেকশন থেকে ডাইরেক্ট এটা সিলেক্ট করে নেবেন এবং সিলেক্টেড টুল দিয়ে বড় করে নেবেন। দেখেন আপনার টেক্সটটা জাস্ট অনেক সুন্দর একটা গ্রাঞ্জি ফিল চলে আসলো। আর টেক্সটগুলো আর বিভিন্ন ধরনের আরো আপনার যে পছন্দের ফন্টগুলো দিয়ে আপনি এই টেক্সটগুলোকে আরো আরো সুন্দরভাবে সাজাইতে পারেন, যা আপনার ডিজাইনকে আরো সুন্দর গ্রাঞ্জি লুক এনে দিবে। ওকে, তো আমরা জাস্ট একটু কালারিং করার চেষ্টা করি এটা। আর যে কোনো ডিজাইনের যখন দুইটি কালার দিবেন বা তিনটি কালার দিবেন, অবশ্যই সেই ডিজাইন আমি রিকমেন্ড করি সবসময় দুইটা ডিজাইনের মধ্যে আপনাকে সীমাবদ্ধ রাখা, কারণ তিনটা বেশি উপরে গেলে আপনার <clears throat> অনেক বেশি কস্ট পড়ে যাবে, বেস কস্টটা অনেক বেশি পড়ে যাবে। যাক, এই ডিজাইনটা ধরে নেবেন অ্যান্ড then এই কোডটা কপি করে নেবেন। যেই যেই টেক্সটগুলো আপনি ডিজাইন করতে চান V, ওকে। আর যেহেতু আপনি আপনার টার্গেট, যেহেতু আমাদের টার্গেট থাকে সবসময় কালো শার্টের উপর, তাই আমরা এগুলো কালার আর এই আপনার গ্রাঞ্জি ফিলগুলো আমরা সাদা করে দেব, জাস্ট সাদা। আগে পুরো ডিজাইনটা আপনি সুন্দর করে আপনার সেট আপ করে নেওয়ার পর আপনি তখন এই কালারটা সাদা করবেন। জাস্ট এটাও সাদা করে দিলেন। ওকে, আপনার হ্যাঁ আপনার সবগুলো এখন ডিজাইন হয়ে গেছে। এরপর আপনার সবগুলো অল সিলেক্ট করবেন। অ্যান্ড then সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো কি, শিফট কন্ট্রোল ও চেপে আপনার ফুল টেক্সট ডিজাইনগুলো আপনাকে আউটলাইন তৈরি করতে হবে। আউটলাইন শিফট কন্ট্রোল ও চেপে আপনি ফুল ডিজাইনটা আউটলাইন করবেন অ্যান্ড then তারপর আপনি ডিজাইনটা সেভ করে নেবেন। Save as papa I love you, just ডিজাইনটা সেভ করে নিলাম। তো এখন দেখি চলেন এই ডিজাইনটা আমাদের টি শার্টে কেমন লাগে আর তারা এই ডিজাইনটা কি অ্যাকসেপ্ট করে কি না। আমি জাস্ট ক্রিয়েট এন্ড সেলে ক্লিক করলাম, দেন একটু সময় এরা নেয়। Okay, design shape ready. Then আমরা এখন এটাকে আপলোড করব। Papa I love you too, design sending হচ্ছে। ওকে, দেখেন ডিজাইনটা আপলোড হয়ে গেছে এবং এটা কত সুন্দর একটা গ্রাঞ্জি ফিল চলে আসছে।
তো জাস্ট কিছু টেক্সটের মাধ্যমে আমরা আমার এই ডিজাইনটাকে কত সুন্দর একটা গ্রাঞ্জি ফিলে নিয়ে আসলাম। তো দেন এরপর আর কোনো কথা না। এরপর আপনারা হ্যাঁ, আর যেটা এখানে গুরুত্বপূর্ণ যে কথা সেটা আমি আগে বলছি যে আগে আপনারা আউটলাইন তৈরি করতে ভুল করবেন না, শিফট কন্ট্রোল ও চেপে আউটলাইন করে নেবেন এবং দেন আপনারা অনেক গ্রাঞ্জি ধরনের আপনার ডিভাইডার্স, ভেক্টর, রিবন আপনারা গুগলে পাবেন। জাস্ট সার্চ করলে আপনি ওগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন। ওখান থেকে এই ধরনের এই গ্রাঞ্জির আপনার ভেক্টরসগুলো ডাউনলোড করে নিয়ে আপনি আপনার ইলাস্ট্রেটরে অনেক সুন্দর সুন্দর টেক্সট বেসড ডিজাইনগুলো যেগুলো আছে এগুলাই চালাতে পারবেন বা এগুলি আপনি ডিজাইন করতে পারবেন। দেন এগুলি আপনি শার্টে দেখবেন অনেক সুন্দর লাগছে। তো এই ডিজাইনটা আমার কাছে একদমই খারাপ লাগছে না, তারপরে আমার কাছে অনেক সুন্দর লাগছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগতে পারে। যদি ভালো না লাগে তারপরও কিছু করার নাই। তবে যেটা আমি বলতে চাই, এটা আমার ফার্স্ট ভিডিও, যদি ফার্স্ট টিউটোরিয়াল ক্রিয়েট করা, যদি কোনো ভুল ত্রুটি হয় থাকে তাহলে অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।